আজকে আমরা নবম শ্রেণীর ভূগোল বিষয়ের চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর ভূমিরূপ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অর্থাৎ suggestion সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বর মানে সব রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। প্রথমে তোমরা চতুর্থ অধ্যায়টিকে একবার রিডিং পড়বে তোমাদের পাঠ্য বই থেকে, তারপরে এই প্রশ্নোত্তরগুলোকে মুখস্থ করে নেবে। তাহলে এই অধ্যায় থেকে তোমাদের যে ধরনের প্রশ্ন পরীক্ষা দেওয়া হোক না কেন তোমরা কিন্তু পরীক্ষায় তার উত্তর লিখতে পারবে। তো চলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নিই class 9-এর geography সাবজেক্টের তোমাদের ফোর্থ চ্যাপ্টার যেটা রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর দেখে নেব। 1 নম্বর দাগে বলা হচ্ছে পৃথিবীর উচ্চতম আগ্নেয় পর্বত ফুজিয়ামা, কটোপাক্সি, এরপর ওজোস ডেল সালাডো, ওকে, নেক্সট হচ্ছে মাউন্ট হেলমস। এখানে চারটি অপশান দেওয়া আছে। তো পৃথিবীর উচ্চতম আগ্নেয় পর্বত এখানে উত্তর অপশান সি এটা হবে ওজোস ডেল সালাডো। এরপর হচ্ছে 2 নম্বর দাগে টেবিল ল্যান্ড বলা হয়ে থাকে পর্বতকে, মালভূমিকে, পাহাড়কে না সমভূমিকে? তো টেবিল ল্যান্ড বলা হয়ে থাকে মালভূমিকে। দেখো এই যে প্রশ্ন এবং উত্তর, এর যদি তোমরা পিডিএফ ফাইল পেতে যাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাপের মধ্যে পেড কোর্সের মধ্যে এই সমস্ত প্রশ্নদের পিডিএফগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা পিডিএফগুলো চাইলে নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারবে এবং তার পাশে ভিডিওগুলোও কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। তো চলো আমরা পরবর্তী প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। 3 নম্বর হচ্ছে শিলাস্তরে ভাঁজ পড়ে সৃষ্টি হয় ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত না সঞ্চয়জাত পর্বত? তো শিলাস্তরে ভাঁজ পড়ে সৃষ্টি হয় ভঙ্গিল পর্বত। 4 নম্বর হচ্ছে মহাদেশীয় পাতের ঘনত্ব প্রতি ঘন সেমিতে 270 গ্রাম, 290 গ্রাম, 260 গ্রাম, 310 গ্রাম। তো মহাদেশীয় পাতের ঘনত্ব প্রতি ঘন সেমিতে 270 গ্রাম। পরের প্রশ্ন 5 নম্বর দেখে ঝাড়খণ্ডের রাজমহল একটি স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত, ভঙ্গিল পর্বত না আগ্নেয় পর্বত? তো ঝাড়খণ্ডের রাজমহল হচ্ছে একটি ক্ষয়জাত পর্বত। পাকিস্তানের সল্ট রেঞ্জ একটি ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত না ক্ষয়জাত পর্বত? তো পাকিস্তানের সল্ট রেঞ্জ এটা হচ্ছে একটি স্তূপ পর্বত। 7 নম্বরে টেল ভূমিরূপ গঠিত হয় নদীর সঞ্চয় কার্যের ফলে, হিমবাহের নুড়ি ও কাদা সঞ্চয়ের ফলে, উপকূলের বালি সঞ্চিত হয়ে বায়ুর ক্ষয়কার্যের ফলে। তো টেল ভূমিরূপ গঠিত হয় হিমবাহের নুড়ি ও কাদা সঞ্চয়ের ফলে। 8 নম্বর হচ্ছে ভারতের একটি উচ্চ মালভূমি হলো লাদাখ মালভূমি, ছোটনাগপুর মালভূমি, মালব মালভূমি না দাক্ষিণাত্য মালভূমি? তো ভারতের একটি উচ্চ মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি। এরপরের প্রশ্ন হচ্ছে 9 নম্বরে বিদার অগ্নুদ্গমের মাধ্যমে সৃষ্ট ভূমিরূপ হলো স্তূপ পর্বত, লাভা মালভূমি, পর্বত বেষ্টিত মালভূমি, আগ্নেয়গিরি। তো বিদার অগ্নুদ্গমের মাধ্যমে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে লাভা মালভূমি। ঠিক জোড়াটি নির্বাচন করতে হবে। এখানে রয়েছে দেখো ভঙ্গিল পর্বত তার সঙ্গে ব্যারেন, স্তূপ পর্বত তার সঙ্গে হিমালয়, আগ্নেয় পর্বত তার সঙ্গে সাতপুরা, আর ক্ষয়জাত পর্বত হচ্ছে আরাবল্লী। তো এখানে সঠিক জোড়া হচ্ছে ক্ষয়জাত পর্বত আরাবল্লী।
পরের প্রশ্ন হচ্ছে 11 নম্বর দাগে ভূ আলোড়ন ভূপৃষ্ঠে অনুভূমিকভাবে কাজ করলে সৃষ্টি হয় স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, গ্রস্ত উপত্যকা না মহাদেশ। তো ভূ আলোড়ন ভূপৃষ্ঠে অনুভূমিকভাবে কাজ করলে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। এরপর 12 নম্বর দাগের প্রশ্ন হচ্ছে আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ তত্ত্বের ব্যাখ্যা দেন 1914 সালে, 1896 সালে, 1922 সালে, 1912 সালে। এখানে সঠিক উত্তর 1912 সালে হবে। 13 নম্বর দাগে জার্মানির ব্ল্যাক ফরেস্ট প্রকৃতপক্ষে একটি বনভূমি, স্তূপ পর্বত, কৃষ্ণ মৃত্তিকা না বৃক্ষহীন অঞ্চল। তো জার্মানির ব্ল্যাক ফরেস্ট হচ্ছে একটি স্তূপ পর্বতের নাম। গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে সিন নদী, রাইন নদী, এরপর ভিলা নদী, গোদাবরী নদী। তো গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, এখানে উত্তর লিখবে রাইন নদী। এরপর 15 নম্বর হচ্ছে ভারতে অবস্থিত একটি ক্ষয়জাত মালভূমির উদাহরণ হলো দাক্ষিণাত্য, ছোটনাগপুর মালভূমি, তিব্বত না মালব মালভূমি। তো ভারতে অবস্থিত একটি ক্ষয়জাত মালভূমির উদাহরণ এটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি হবে। এরপর দেখো আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখবো 1 নম্বর মানের যেগুলো, ঠিক আছে। দেখো প্রথম হচ্ছে 1 নম্বর দাগে ভারতের একটি স্তূপ পর্বতের নাম লেখো। তো ভারতের একটি স্তূপ পর্বত হচ্ছে সাতপুরা। 2 নম্বর মহাকাল ও মহাদেব কি ধরনের পর্বত? তো এগুলো হচ্ছে ক্ষয়জাত পর্বত। 3 নম্বর পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। একটি ভূগাঠনিক সমভূমির উদাহরণ দাও। তো এখানে উত্তর লিখবে তুরানের নিম্নভূমি হচ্ছে একটি ভূগাঠনিক সমভূমির উদাহরণ। 5 নম্বর দেখো প্রশ্ন হচ্ছে তিব্বতীয় পাত ও ভারতীয় পাতের সংযোগ রেখাকে কি বলে? এখানে উত্তর লিখবে সিন্ধু শিবন রেখা বলে। 6 নম্বর দেখা হচ্ছে সমপ্রায় সমভূমির মধ্যে ক্ষয়প্রাপ্ত অবশিষ্টাংশকে কি বলে? উত্তর হচ্ছে মোনাডনক বলে। ভারতে অবস্থিত একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ লেখো। ভারতে অবস্থিত একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ হলো নর্মদা নদীর উপত্যকা। চ্যুতি কাকে বলে? উত্তর লিখবে এখানে ভূত্বকে সৃষ্ট ফাটল বরাবর শিলাস্তূপের সরণ ঘটলে তাকে চ্যুতি বলে। এরপর মধ্য আটলান্টিক শৈলশিরা কোথায় অবস্থিত? তো মধ্য আটলান্টিক শৈলশিরা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এশিয়ার দুটি পর্বত গ্রন্থির নাম লেখো। পামির গ্রন্থি ও আর্মেনীয় গ্রন্থি হচ্ছে এশিয়ার দুটি পর্বত গ্রন্থি। গ্র্যাবেন কোথায় দেখা যায়? তো গ্র্যাবেন দুটি চ্যুতির মধ্যবর্তী নিম্নস্থানে দেখা যায়। একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। তো উত্তর আমেরিকার ক্যালেডোনিয়ান, এটা হচ্ছে একটি প্রাচীন ভঙ্গিল পর্বত। 13 নম্বর থেকে ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোনটি? ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। একটি পর্বত বেষ্টিত মালভূমির নাম লেখো। একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো তিব্বত মালভূমি। হিমালয় পর্বত কোন অগভীর সমুদ্র থেকে উৎপত্তি লাভ করেছে? তো হিমালয় পর্বত টেথিস অগভীর সমুদ্র থেকে উৎপত্তি লাভ করেছে।
এরপর দেখো আমরা 2 নম্বর মানের অথবা এই প্রশ্নগুলো 3 নম্বর মানের ক্ষেত্রেও দেওয়া হতে পারে। তো এরকম কিছু প্রশ্ন আমরা দেখে নেব 2 নম্বর অথবা 3 নম্বর মানের। দেখো 1 নম্বর হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? উত্তর লিখবে যে পদ্ধতিতে পৃথিবীর উপরিভাগের বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠে ক্রিয়া করে এবং ভূমিরূপের পরিবর্তন ও বিবর্তন ঘটায় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে, যেমন সৌরতাপ, বৃষ্টিপাত, আবহাওয়া বিকাশ, নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি। 2 নম্বর অন্তর্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? এখানে উত্তর লিখবে যে পদ্ধতিতে পৃথিবীর ভূপৃষ্ঠে যে পদ্ধতিতে পৃথিবীর ভূগর্ভে বিভিন্ন প্রকার অভ্যন্তরীণ শক্তি ক্রিয়া করে এবং ভূমিরূপ এর পরিবর্তন ও বিবর্তন ঘটায় তাকে অন্তর্জাত প্রক্রিয়া বলে, যেমন হচ্ছে মহিভাবক আলোড়ন, গিরিজনী আলোড়ন এইগুলো। অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক উল্লেখ করো। তো 1 নম্বর হচ্ছে পৃথিবীর অন্তর্জাত ও বহির্জাত শক্তির মধ্যে ভৌত ও রাসায়নিক প্রক্রিয়ায় ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তনের ফলাফল হলো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। 2 নম্বর সামগ্রিকভাবে অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মিলিত ক্ষয় ও সঞ্চয় কাজের ফলে পৃথিবীর অভ্যন্তর ভাগ ও বহির্ভাগে ভূমিরূপের পরিবর্তন ও গঠন হয়ে থাকে। 4 নম্বর দাগের প্রশ্ন, মহিভাবক আলোড়ন বলতে কি বোঝো? এখানে উত্তর লিখবে মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠে কাজ করে লম্বভাবে বা উল্লম্বভাবে। এর ফলে ভূপৃষ্ঠের প্রভাবিত স্থানসমূহ খাড়াভাবে উপরে উঠে যায় বা নিচে নেমে যায়। ব্যাপক আকারে মহাদেশ জুড়ে হয় বলে একে মহিভাবক আলোড়ন বলে। এই আলোড়নের ফলে প্রধানত বিশালায়তন মালভূমি, স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা প্রভৃতি গঠিত হয়। 5 নম্বর হচ্ছে গিরিজনী আলোড়ন বলতে কি বোঝো? দেখো গিরিজনী আলোড়ন ভূপৃষ্ঠে কাজ করে অনুভূমিকভাবে। এর ফলে ভূত্বকের কোথাও সংনমনের ফলে সংকোচন অথবা কোথাও টানের ফলে প্রসারণের সৃষ্টি হয়। কোনো স্থানে সংনমনের সৃষ্টি হলে অন্য কোনো স্থানে টানের সৃষ্টি হয়। সেখানে ভূমির সংনমন ঘটে, যেখানে ভূমির সংনমন ঘটে সেখানে ভাঁজের সৃষ্টি হয়। শিলা ভাঁজ পেয়ে বিশাল আকার গিরি বা পর্বত সৃষ্টি হয় বলে একে গিরিজনী আলোড়ন বলে। 6 নম্বরে হচ্ছে মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লিখতে হবে। তো মহিভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য হচ্ছে, এটা আমরা লিখছি দেখো মহিভাবক আলোড়ন, এটা গিরিজনী আলোড়ন এবং এটা হচ্ছে বিষয়। প্রথমে নামকরণ অনুসারে পার্থক্য লিখছি আমরা। দেখো মহাদেশ জুড়ে এই আলোড়ন ঘটে এবং মহাদেশ গঠনে সাহায্য করে, তাই একে মহিভাবক আলোড়ন বলে। আর গিরিজনী আলোড়নের ক্ষেত্রে কি হয়, এই আলোড়নে কেবলমাত্র ভঙ্গিল পর্বত গঠিত হয়, তাই একে গিরিজনী আলোড়ন বলে। এরপর হচ্ছে আলোড়নের প্রকৃতি অনুসারে পার্থক্য। মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠে কাজ করে উল্লম্বভাবে আর গিরিজনী আলোড়ন ভূপৃষ্ঠে কাজ করে অনুভূমিকভাবে। এরপর সৃষ্ট ভূমিরূপ, মহিভাবক আলোড়নের ক্ষেত্রে কী হয়, স্তূপ পর্বত, গ্রস্ত উপত্যকা এইগুলো সৃষ্টি হয়, আর গিরিজনী আলোড়নের ক্ষেত্রে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়।
7 নম্বর হচ্ছে ভাঁজ কাকে বলে? তো প্রবল গিরিজনী ভূ আলোড়নের বা পার্শ্বচাপের ফলে ভূপৃষ্ঠের পাললিক শিলাস্তরে যে একাধিক তরঙ্গের মতো বাঁকের সৃষ্টি হয় তাকে ভাঁজ বলে। 8 নম্বর হচ্ছে পর্যায়ন কাকে বলে? তো এখানে দেখো বহির্জাত শক্তির দ্বারা ক্ষয়, বহন ও সঞ্চয় কাজের মাধ্যমে উঁচু নিচু ভূভাগকে অর্থাৎ ভূমির উপরিভাগের সমতলীকরণ প্রক্রিয়াকে পর্যায়ন বলে। এখানে সাধারণ তল বা পৃষ্ঠ বলতে ক্ষয়ের শেষ সীমাকে বোঝায়। নেক্সট হচ্ছে পর্বতের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো 1 নম্বর হচ্ছে পর্বতের উচ্চতা 900 মিটারের বেশি এবং ঢাল খুব খাড়া হয় আর কি। আর 2 নম্বর পর্বত সাধারণত পর্বত শৃঙ্গ বিশিষ্ট হয়, এদের পর্বত শৃঙ্গ বলে। 3 নম্বর অধিক উচ্চতায় অবস্থিত হওয়ার জন্য পর্বত শৃঙ্গ বরফে ঢাকা থাকে। তো এইগুলো হচ্ছে পর্বতের বৈশিষ্ট্য। 10 নম্বর দাগে হচ্ছে লোয়েস কি? উত্তর লিখবে বায়ু দ্বারা মরুভূমির বালি বাহিত হয়ে দূরে কোনো নিচু জায়গায় সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। যেমন গোবি মরুভূমির লোয়েসের চীনের হোয়াংহো নদী অববাহিকায় সৃষ্ট লোয়েস সমভূমি। 11 নম্বর হচ্ছে লাভা গঠিত বা লাভা মালভূমি কাকে বলে? তো ভূত্বকের কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা বিদার অগ্ন্যুৎপাতের মাধ্যমে ধীরে ধীরে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে লাভারূপে শীতল ও কঠিন হয়ে যে মালভূমি গঠিত হয় তাকে লাভা গঠিত মালভূমি বলে, যেমন হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। এরপরের প্রশ্ন হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? দুই বা ততোধিক পর্বতের মধ্যবর্তী স্থানে কোনো মালভূমি অবস্থান করলে সেই মালভূমিকে পর্বত বেষ্টিত মালভূমি বলে, যেমন তিব্বতীয় মালভূমি। 13 নম্বর দাগে ব্যবচ্ছিন্ন মালভূমি বলতে কি বোঝো? যখন কোনো বিস্তীর্ণ মালভূমি বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তির দ্বারা কতগুলি অংশে বিভক্ত হয়ে বিচ্ছিন্নভাবে অবস্থান করে তখন সেই মালভূমিগুলিকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে, যেমন ছোটনাগপুর মালভূমি। 14 নম্বর হচ্ছে টেবিল ল্যান্ড কাকে বলে? তো মালভূমির উপরটা সমতল বা মৃদু ঢেউ খেলানো এবং চারপাশ খাড়া হওয়ায় একে দেখতে অনেকটা টেবিলের মতো, তাই একে টেবিল ল্যান্ড বলে, অর্থাৎ মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। 15 নম্বর হচ্ছে সমপ্রায় ভূমি কাকে বলে? তো নদীর জলপ্রবাহ ও অন্যান্য প্রাকৃতিক শক্তির প্রভাবে প্রাচীন মালভূমি এবং উচ্চভূমি দীর্ঘদিন ধরে ক্ষয় পেতে পেতে একসময় উঁচু নিচু ঢেউ খেলানো ভূমি বা প্রায় সমতল ভূমিতে পরিণত হলে তাদের সমপ্রায় ভূমি বলা হয়। 16 নম্বর হচ্ছে ভূগাঠনিক সমভূমি কয় প্রকার ও কী কী? ভূ আন্দোলনের ফলে উঁচু স্থান নিচু হয়ে কিংবা নিচু স্থান উঁচু হয়ে সমভূমির সৃষ্টি হলে তাকে বলা হয় ভূগাঠনিক সমভূমি। এটি দুই প্রকার, যথা উন্নত সমভূমি আর হচ্ছে অবনত সমভূমি। এরপর 17 নম্বর পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে কেন? তো পামির মালভূমির উচ্চতা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি, প্রায় 4873 মিটার। এত উঁচুতে অবস্থিত হওয়ার জন্য পামিরকে পৃথিবীর ছাদ আখ্যা দেওয়া হয়েছে। ঠিক আছে, এরপর দেখো চ্যুতি কাকে বলে? ভূ আলোড়নের ফলে সৃষ্ট গভীর ও দীর্ঘায়িত ফাটলকে চ্যুতি বলে।
এরপর আমরা 3 নম্বর মানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখব। প্রথম হচ্ছে পাত বা প্লেট কি? দেখো, অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান ও চলনশীল শিলামণ্ডলের শক্ত ও কঠিন খণ্ডগুলিকে পাত বলে। 1956 খ্রিস্টাব্দে কানাডার ভূ পদার্থবিদ জে.টি. উইলসন প্রথম পাত বা প্লেট শব্দটি ব্যবহার করেন। ভূত্বকে 7টি বড় পাত, 8টি মাঝারি পাত এবং 20টিরও বেশি ছোট পাত আছে। এর উদাহরণ হচ্ছে ইউরেশীয় পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত প্রভৃতি হচ্ছে এই পাত বা প্লেটের উদাহরণ। 2 নম্বর হচ্ছে অপসারী বা প্রতিসারী পাত সীমানা কাকে বলে, অথবা অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন? তো যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে তাকে অপসারী বা প্রতিসারী পাত সীমানা বলে। এই পাত সীমানায় নতুন ভূমিরূপের উৎপত্তি হয় বলে একে গঠনকারী পাত সীমানা বলা হয়। পরের প্রশ্ন 3 নম্বর দেখে অভিসারী পাত সীমানা কাকে বলে, অথবা অভিসারী পাত সীমানাকে ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয় কেন? তো যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হতে থাকে তাকে অভিসারী পাত সীমানা বলে। এই পাত সীমানা ভূত্বকের কিছুটা অংশ ধ্বংস হয় বলে একে ধ্বংসাত্মক পাত সীমানা বলে। 4 নম্বর হচ্ছে ডেকান ট্রাপ কি? তো উত্তর দেখো, ডেকান শব্দের অর্থ হচ্ছে দাক্ষিণাত্য এবং সুইডিশ শব্দ ট্রাপ এর অর্থ হচ্ছে সিঁড়ির ধাপ। ভারতের দাক্ষিণাত্য মালভূমি বিভিন্ন পর্যায়ে লাভা জমে সৃষ্টি হওয়ার ফলে এবং পরবর্তীকালে অসম ক্ষয়কার্যের কারণে সিঁড়ির মধ্যে ধাপযুক্ত মালভূমিতে পরিণত হয়েছে, তাই দাক্ষিণাত্য মালভূমিকে ডেকান ট্রাপ বলা হয়। 5 নম্বর গ্রস্ত উপত্যকা কাকে বলে? গ্রস্ত উপত্যকা সৃষ্টির কারণ লেখো। তো দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে যে অবনত ভূমির সৃষ্টি করে তাকে গ্রস্ত উপত্যকা বলে। সৃষ্টির কারণ হচ্ছে প্রবল ভূ আলোড়নের ফলে সৃষ্ট টান ও সংকোচনের জন্য শিলাস্তরের ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। এরূপ দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ মহিভাবক আলোড়নের কারণে নিচে বসে গেলে গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয় এবং পাশের অংশ দুটি স্তূপ পর্বতরূপে বিরাজ করে। উদাহরণ হচ্ছে রাইন নদী উপত্যকা হলো গ্রস্ত উপত্যকা। 6 নম্বর দেখে পাত সাংগঠনিক তত্ত্ব অনুসারে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো। দেখো, অভিসারী পাত সীমানায় দুটি মহাদেশীয় পাত পরস্পরের দিকে এগোলে সংঘর্ষের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। পাত সঞ্চালন তত্ত্ব অনুসারে ভূত্বক কয়েকটি গতিশীল পাতের সমন্বয়ে গঠিত। এই পাতগুলি ভূগর্ভে গুরুমণ্ডলে অ্যাস্থেনোস্ফিয়ারের উপর গতিশীল অবস্থায় থাকে। ভূত্বকের একটি গতিশীল পাত যখন অপর একটি পাতের মুখোমুখি আসে তখন সেই সংযোগস্থলে প্রবল চাপের সৃষ্টি হয়। এই অবস্থায় গতিশীল দুটি পাতের মধ্যবর্তী অগভীর খাতে সঞ্চিত পলিস্তরে প্রবল পার্শ্বচাপের ফলে ভাঁজ পড়ে। ক্রমাগত ভাঁজগুলি বড় ও উঁচু হয়ে পরস্পরের কাছে এসে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়।
7 নম্বর নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ, এটা ব্যাখ্যা করতে হবে। তো দেখো, পৃথিবীর নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হওয়ার কারণগুলি হলো নিম্নরূপ। 1 নম্বর হচ্ছে অভিসারী পাত সীমানায় অবস্থান। এই অঞ্চলগুলি অভিসারী পাত সীমানায় অর্থাৎ দুটি পাতের সংঘর্ষস্থলে অবস্থিত। এক্ষেত্রে হালকা পাতের নিচে ভারী পাতটি অনবরত প্রবেশ করার ফলে যে ঘর্ষণ বা সংঘর্ষ হয় তার ফলে ওই অঞ্চলে ভূমিকম্প হয়। 2 নম্বর কারণ হচ্ছে পর্বতের উত্থান প্রক্রিয়া। নবীন ভঙ্গিল পর্বতের উত্থান প্রক্রিয়া এখনও চলতে থাকায় অঞ্চলটি ভূমিকম্প প্রবণ। 3 নম্বর হচ্ছে অন্যান্য কারণগুলোর মধ্যে আমরা লিখছি, দেখো এই অঞ্চলে প্রায়ই ভূমি ধস ও অন্যান্য কারণে ভূমিকম্প হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে কারণ নবীন ভঙ্গিল পর্বতে বেশি ভূমিকম্প হওয়ার আর কি। এরপর 8 নম্বর দাগে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলতে কী বোঝো, অথবা প্রশান্ত মহাসাগরের উভয় পাশে বা মহাসাগরকে ঘিরে আগ্নেয়গিরি অবস্থান করছে কেন, অথবা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা সম্পর্কে টিকাও কিন্তু লিখতে বলা হতে পারে। তো দেখো উত্তরটা আমরা লিখছি, মেখলা শব্দের অর্থ কোমর বন্ধনী। প্রশান্ত মহাসাগরকে ঘিরে, প্রশান্ত মহাসাগরকে বলয় বা কোমর বন্ধনীর মতো ঘিরে পৃথিবীর প্রায় 70% আগ্নেয়গিরি অবস্থান করছে, তাই একে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলে। এর বিস্তার কতটা না, এই আগ্নেয় মেখলা বা বলয়টি প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে দক্ষিণ আমেরিকার দক্ষিণে হর্ন অন্তরীপ থেকে শুরু করে আন্দিজ ও রকি পর্বতমালা হয়ে আলাস্কার মধ্য দিয়ে বেঁকে পশ্চিম উপকূল বরাবর দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। সৃষ্টির কারণটা কি না, মূলত প্রশান্ত মহাসাগরের উপকূল বরাবর অভিসারী পাত সীমান্তের অবস্থানের জন্য এই আগ্নেয় মেখলা সৃষ্টি হয়েছে। উল্লেখযোগ্য আগ্নেয়গিরি হচ্ছে ফুজিয়ামা, বাটুর, ক্রাকাতোয়া, ইরেবাস প্রভৃতি এইগুলো। এরপর আমরা কয়েকটি 5 নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখে নেব। প্রথম হচ্ছে ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য লেখো। তো ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি হচ্ছে, 1 নম্বর হচ্ছে সৃষ্টি। পৃথিবীর যাবতীয় ভঙ্গিল পর্বত গিরিজনী আলোড়নে সৃষ্ট অনুভূমিক পার্শ্বচাপের ফলে পলিস্তরে ভাঁজ খেয়ে সৃষ্টি হয়েছে। 2 নম্বর হচ্ছে শিলা। প্রধানত পাললিক শিলা দ্বারা ভঙ্গিল পর্বত গঠিত হয়, তবে অনেক সময় ম্যাগমা অনুপ্রবেশের ফলে আগ্নেয় শিলা এবং প্রবল চাপের কারণে কিছু রূপান্তরিত শিলাও দেখা যায়। 3 নম্বর হচ্ছে ভাঁজ। প্রবল পার্শ্বচাপের কারণে এই পর্বতে বহু ভাঁজ ও চ্যুতি দেখা যায়। এরপর 4 নম্বর উচ্চতা। অন্যান্য পর্বত অপেক্ষা ভঙ্গিল পর্বতের উচ্চতা বেশি। এই পর্বতে অসংখ্য সুউচ্চ শৃঙ্গ দেখা যায়। 5 নম্বর হচ্ছে বিস্তৃতি। সুবিশাল অঞ্চল জুড়ে এই পর্বত বিস্তৃত, এর প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য অনেক বেশি। 6 নম্বর হচ্ছে জীবাশ্ম। পাললিক শিলা দ্বারা সৃষ্টি হওয়ায় ভঙ্গিল পর্বতে জীবাশ্ম দেখা যায়। 7 নম্বর হচ্ছে বিভাগ। সময়কাল অনুসারে ভঙ্গিল পর্বত দুই প্রকার, যথা প্রাচীন ভঙ্গিল পর্বত যেমন আরাবল্লী ও নবীন ভঙ্গিল পর্বত যেমন হচ্ছে হিমালয়। 8 নম্বর হচ্ছে ভূমিকম্প। নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হয়, ঠিক আছে।
এরপর হচ্ছে পরের প্রশ্ন, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য লেখন। তো আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি হচ্ছে 1 নম্বর সৃষ্টি, মূলত পাতের সঞ্চালন, ভূ আলোড়ন কিংবা ভূ পৃষ্ঠের ফাটল সৃষ্টি দ্বারা ভূ অভ্যন্তরীণ গলিত পদার্থ উৎক্ষিপ্ত হয়ে আগ্নেয় পর্বত সৃষ্টি হয়। 2 নম্বর হচ্ছে অবস্থান, ভূপৃষ্ঠের দুর্বল অংশ বা পাত সীমানা বরাবর আগ্নেয় পর্বত দেখা যায়। 3 নম্বর গাঠনিক উপাদান, আগ্নেয় শিলা, ভস্ম, সিন্ডার প্রভৃতি দ্বারা এই পর্বত গঠিত হয়। 4 নম্বর হচ্ছে আকৃতি, আগ্নেয় পর্বত সাধারণত শঙ্কু বা মোচাকৃতির হয়, তবে গম্বুজ আকৃতিরও হয়ে থাকে। এরপর 5 নম্বর হচ্ছে জ্বালামুখ, এই পর্বতে এক বা একাধিক ম্যাগমা নির্গমন পথ বা জ্বালামুখ থাকে। 6 নম্বর উচ্চতা, উচ্চতা মাঝারি প্রকৃতির হয়, তবে সক্রিয় আগ্নেয় পর্বতের উচ্চতা ক্রমশ বাড়তে থাকে। 7 নম্বর হচ্ছে ঢাল, এই পর্বতের চারপাশের ঢাল বেশ খাড়া হয়। 8 নম্বর ভূমিকম্প, অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্প সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে দেখো পরের প্রশ্ন, স্তূপ পর্বতের বৈশিষ্ট্য লেখো। তো দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ উত্থিত হলে কিংবা দুটি সমান্তরাল চ্যুতির দুই পার্শ্বস্থ অংশ বসে গেলে স্তূপ পর্বত সৃষ্টি হয়। স্তূপ পর্বতের বৈশিষ্ট্যগুলি হচ্ছে 1 নম্বর প্রযুক্ত বল, স্তূপ পর্বত গঠনে অনুভূমিক ও উল্লম্ব বল পরস্পর কাজ করে। 2 নম্বর হচ্ছে পর্বত শীর্ষ, স্তূপ পর্বতের শীর্ষভাগ চ্যাপ্টা প্রকৃতির হয়ে থাকে। 3 নম্বর উচ্চতা, স্তূপ পর্বতের উচ্চতা মাঝারি প্রকৃতির হয় আর কি। 4 নম্বর হচ্ছে ঢাল, প্রায় প্রতিটি স্তূপ পর্বত খাড়া ঢাল বিশিষ্ট হয়। 5 নম্বর বিস্তৃতি, স্তূপ পর্বত দীর্ঘ অঞ্চল জুড়ে বিস্তৃত হয় না। নেক্সট হচ্ছে মহিখাত তত্ত্ব অনুসারে হিমালয় পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। তো মহিখাত তত্ত্বটির প্রবক্তা হলেন বিজ্ঞানী কোবার। এই তত্ত্ব অনুসারে বর্তমানে যেখানে হিমালয়ের অবস্থান সেখানে বহু কোটি বছর আগে একটি অগভীর সাগর বা মহিখাত ছিল, যার নাম হচ্ছে টেথিস সাগর বা টেথিস মহিখাত। ওকে, দেখো 1 নম্বর দিয়ে লিখছি, টেথিস সাগরের উত্তরে ও দক্ষিণে দুটি প্রাচীন মালভূমি ছিল, যথা উত্তরে আঙ্গারল্যান্ড ও দক্ষিণে গন্ডোয়ানাল্যান্ড। দুপাশের এই দুই ভূভাগ থেকে সেই সময়ে অসংখ্য নদ নদী পলি বয়ে এনে টেথিস সাগরকে ক্রমশ ভরাট করে তোলে। ভূতাত্ত্বিক সময় অনুসারে টার্সিয়ারি যুগে অর্থাৎ প্রায় 7 থেকে 12 কোটি বছর আগে ভূভাগ দুটি পরস্পরের কাছে চলে আসার ফলে টেথিস সাগরের সঞ্চিত পাললিক শিলাস্তরে প্রচণ্ড পার্শ্বচাপ পড়ে এবং ভাঁজের সৃষ্টি হয়। পরবর্তীকালে এই ভাঁজগুলি দৃঢ় ও উঁচু হয়ে সৃষ্টি হয় পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়। 5 নম্বর হচ্ছে মানব জীবনে পর্বতের প্রভাব ও গুরুত্ব আলোচনা করো অথবা পর্বতের গুরুত্ব আলোচনা করো। দেখো সমুদ্র ও সমতল থেকে অন্তত 1000 মিটারের উঁচু, 1000 মিটারের বেশি উঁচু বহুদূর বিস্তৃত শিলাময় স্তূপ যার ভূপ্রকৃতি অন্তত বন্ধুর অত্যন্ত বন্ধুর। ভূমির ঢাল বেশ খাড়া এবং গিরিশৃঙ্গ ও উপত্যকা বর্তমান, তাকে পর্বত বলে। মানব জীবনে পর্বতের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি হলো, 1 নম্বর হচ্ছে জলবায়ু নিয়ন্ত্রণ। উচ্চ পর্বত শ্রেণীর অবস্থানের ফলে জলবায়ু নিয়ন্ত্রিত হয়। যেমন হচ্ছে পর্বতের প্রতিবাদ ঢালে মেঘ বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায়, আবার উল্টো দিকে অনুবাদ ঢালে জলীয় বাষ্প কম হওয়ায় বৃষ্টিপাত হয় না বলে চলে। পর্বত কনকনে ঠান্ডা বায়ুকে আটকে মানুষকে স্বস্তি দেয়, ঠিক আছে। 2 নম্বর বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করে আর কি। তো পর্বত যেমন দুটি দেশের সীমানা নির্দিষ্ট করে, ঠিক তেমনি কোনো দেশকে বিদেশি শত্রুর হাত থেকে রক্ষাও করে। দেশের সীমান্তে উঁচু পর্বত অবস্থান করলে দেশটি বহিঃশত্রুর আক্রমণ থেকে রেহাই পায়। 3 নম্বর পর্যটন কেন্দ্র। স্বাস্থ্যকর জলবায়ু ও নৈসর্গিক সৌন্দর্যের জন্য পার্বত্য অঞ্চলে পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, এতে প্রচুর মানুষের কাজের সুযোগ বাড়ে। 4 নম্বর হচ্ছে বনভূমি। উঁচু পর্বতের ঢালে সরলবর্গীয় অরণ্য এবং নিম্ন পার্বত্য অঞ্চলে সাধারণত চিরহরিৎ বৃক্ষের বনভূমির সৃষ্টি হয়। এই সকল উদ্ভিদের উপর ভিত্তি করেই নানা রকম আসবাবপত্র, দেশলাই, প্লাইউড, কাগজ শিল্প গড়ে উঠেছে। 5 নম্বর হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন। পার্বত্য অঞ্চলের বন্ধুর ভূপ্রকৃতির মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলি খরস্রোতা হওয়ায় বাঁধ দিয়ে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। তো এগুলো হচ্ছে মানব জীবনে পর্বতের প্রভাব। এরপর মানব জীবনে মালভূমির প্রভাব বা গুরুত্ব আলোচনা করো অথবা মালভূমির গুরুত্ব আলোচনা করতে হবে। তো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 300 মিটারের অধিক উঁচুতে অবস্থিত খাড়া ঢালযুক্ত ঢেউ খেলানো বিস্তীর্ণ ভূমিভাগকে মালভূমি বলা হয়। মানব জীবনে মালভূমির প্রভাব বা গুরুত্বগুলি হলো, 1 নম্বর হচ্ছে খনিজ সম্পদের ভাণ্ডার। মালভূমি অঞ্চলগুলি প্রচুর পরিমাণ খনিজ সম্পদে পরিপূর্ণ থাকে। 2 নম্বর হচ্ছে শিল্প স্থাপন। শিল্প গড়ে ওঠার প্রয়োজনীয় কাঁচামাল, খনিজ বা কৃষিজাত যে কাঁচামাল সেগুলো সহজে পাওয়া যায় বলে এখানে বৃহদায়তন লৌহ ইস্পাত শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, কার্পাস বয়ন শিল্প এগুলো গড়ে উঠেছে। 3 নম্বর হচ্ছে কৃষিকাজ। মালভূমি অঞ্চলের বন্ধুর ভূপ্রকৃতি ও স্বল্প বৃষ্টিপাত কৃষিকাজের অনুপযোগী হলেও এখানকার নদী উপত্যকার উর্বর মাটিতে তুলো, ধান, পেঁয়াজ, আখ চাষ এগুলো করা হয়। 4 নম্বর হচ্ছে জলবিদ্যুতের প্রাচুর্য। বন্ধুর ভূপ্রকৃতির জন্য মালভূমি অঞ্চলের নদীগুলি খরস্রোতা হয় বলে সহজেই জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। 5 নম্বর বনজ সম্পদ। মালভূমি অঞ্চলে উৎপন্ন স্বাভাবিক উদ্ভিদ থেকে প্রচুর মূল্যবান বনজ সম্পদ পাওয়া যায়। 6 নম্বর হচ্ছে পর্যটন শিল্পকেন্দ্র। মালভূমি অঞ্চলে মনোরম প্রাকৃতিক পরিবেশ এখানে পর্যটন শিল্পকেন্দ্র গড়ে তুলতে সাহায্য করেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মালভূমির গুরুত্ব। এরপর মানব জীবনে সমভূমির প্রভাব বা গুরুত্ব আলোচনা করো বা সমভূমির গুরুত্ব আলোচনা করো, অথবা পৃথিবীর বেশিরভাগ মানুষ সমভূমি অঞ্চলে বসবাস করে কেন সেটা ব্যাখ্যা করতেও বলতে পারে।
তো দেখো উত্তরটা একই হবে, কীভাবে লিখবে? সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উঁচু 300 মিটারের মধ্যে বিস্তীর্ণ সমতল ভূমি বা সামান্য ঢেউ খেলানো নিচু ভূমিভাগকে সমভূমি বলে। সমভূমি মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। যেমন হচ্ছে 1 নম্বর হচ্ছে বসতি, জীবনযাপনের সব ধরনের সুযোগ সুবিধা সমভূমিতেই বেশি রয়েছে, তার ফলে সমভূমিতে মানুষ বেশি বসবাস করে। 2 নম্বর হচ্ছে কৃষি, সমভূমিতে উর্বর মাটি এবং সহজে জল সরবরাহ পাওয়া যায়, যা কৃষিকাজের জন্য খুবই উপযোগী। 3 নম্বর শিল্প ও ব্যবসা, সমভূমিতে সহজে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে, যা শিল্প ও ব্যবসার বিকাশে সাহায্য করে। 4 নম্বর হচ্ছে পরিবহন, সমভূমি সহজে রাস্তা, রেলপথ এবং অন্যান্য পরিবহন ব্যবস্থা স্থাপন করতে সাহায্য করে, যা যোগাযোগ ও বাণিজ্যিক কাজে সহায়ক হয়। 5 নম্বর পশুপালন, সমভূমি তৃণভূমি এবং চারণভূমি তৈরি করে, যা পশুপালনের জন্য উপযোগী। 6 নম্বর হচ্ছে প্রাকৃতিক সম্পদ, সমভূমিতে খনিজ সম্পদ, জল এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ থাকতে পারে, যা মানব জীবনকে প্রভাবিত করে। 7 নম্বর জীববৈচিত্র্যের আবাসস্থল, সমভূমি বিভিন্ন ধরনের বাস্তুসংস্থান এবং জীববৈচিত্র্যের আবাসস্থল হতে পারে, যা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো এগুলো হচ্ছে মানব জীবনে সমভূমির প্রভাব। এরপর দেখো সঞ্চয়জাত ও ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য লেখো। তো সঞ্চয়জাত ও ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য হচ্ছে, এগুলো আমরা লিখছি, এটা সঞ্চয়জাত পর্বত, এটা ক্ষয়জাত পর্বত, এবং এটা হচ্ছে এদের বৈশিষ্ট্য বা বিষয়, এর উপর আমরা পার্থক্যগুলো লিখব। তো প্রথম হচ্ছে গঠন প্রক্রিয়া। তো শিলা, বালি, পলি ইত্যাদি জমা হওয়ার মাধ্যমে এই ধরনের পর্বত গঠিত হয়, আর শিলা ক্ষয় ও অপসারণের মাধ্যমে এই ধরনের পর্বত অর্থাৎ ক্ষয়জাত পর্বত সৃষ্টি হয়। এরপর গঠন প্রধান উপাদান শিলা, খনিজ, আগ্নেয় পদার্থ যেমন হচ্ছে লাভা, পলি ইত্যাদি, এগুলো হচ্ছে সঞ্চয়জাত পর্বতের উপাদান। আর ক্ষয়প্রাপ্ত শিলা, মাটি, পাথর ইত্যাদি এগুলো হচ্ছে ক্ষয়জাত পর্বতের উপাদান। এরপর লিখছি আকৃতি অনুসারে পার্থক্য। সাধারণত মসৃণ ও ঢালু হয়ে থাকে সঞ্চয়জাত পর্বত, আর সাধারণত তীক্ষ্ণ, খাড়া ও রুক্ষ হয়ে থাকে ক্ষয়জাত পর্বত। এরপর প্রধান বৈশিষ্ট্য, জমাটবদ্ধ পদার্থ বা শিলাস্তরের উপর গঠিত, আর শিলা ক্ষয়ের ফলে গঠিত এবং উপরের অংশগুলো সাধারণত তীক্ষ্ণ ও রুক্ষ হয়। উদাহরণ কোনগুলো? যেমন হচ্ছে সঞ্চয়জাত পর্বতের উদাহরণ হচ্ছে হিমালয় পর্বতমালা, ভেরো পর্বত এবং ভেরো পর্বত বা আগ্নেয়গিরি। আর ক্ষয়জাত পর্বতের উদাহরণ হচ্ছে আলাস্কা পর্বতমালা, ইউরোপীয় আলপাস পর্বতমালা, এইগুলো। তো দেখো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের class 9-এর ভূগোল বা জিওগ্রাফি সাবজেক্টের চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং suggestion সম্পর্কে আলোচনা করলাম। সমস্ত প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। প্রথমে তোমরা পাঠ্য বই থেকে চতুর্থ অধ্যায় যেটা রয়েছে সেটা পারলে একবার রিডিং পড়বে, তারপরে এই প্রশ্নোত্তরগুলো খুব ভালোভাবে মুখস্থ করবে, তাহলে কিন্তু এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় যে ধরনের প্রশ্ন দেওয়া হোক না কেন তোমরা কিন্তু তার উত্তর লিখতে পারবে, ঠিক আছে। আর এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে চাইলে আমাদের sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারো। এবং অ্যাপের মধ্যে কিন্তু পেইড কোর্সের মধ্যে দেওয়া থাকবে এই সমস্ত প্রশ্ন এবং তার উত্তরের পিডিএফ ফাইলগুলো, সেখানে ভিডিওগুলো কিন্তু দেওয়া থাকবে, তার পাশে পিডিএফ দেওয়া থাকবে।
পিডিএফগুলো তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে তোমাদের নিজেদের ফোনের মধ্যে। ওকে, আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত লিখে জানাবে। তো চলো আজকে আমরা এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।